বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুং শ্রী বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। পরমারাধ্যতম শ্রী গুরুপাদ পদ্ম ত্রিদণ্ডী স্বামী নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ শ্রীল ভক্তি প্রকাশ আশ্রম গোস্বামী গুরু মহারাজের শ্রী চরণ কমলে অনন্ত কোটি ভুলণ্ঠিত দণ্ডবত প্রণতি নিবেদন করে তার অহৈতুকী কৃপা প্রার্থনা করে গুরু গৌরাঙ্গ গুরু বৈষ্ণবের অপার করুণায় আমরা যে মহাভারত সেমিনার করছিলাম সেই মহাভারত সেমিনারে পুনরায় আজ আমরা এসে পৌঁছেছি। আমরা এর আগে আগে কিছু কিছু কথা বলে বর্ণনা করেছিলাম গুরু কৃপায়। আজ আমরা দেখতে পাচ্ছি যে দ্রোণাচার্য তিনি যখন অস্ত্রগুরু দ্রোণাচার্য তিনি যখন তার শিষ্য কৌরব এবং পাণ্ডবদের অস্ত্র শিক্ষা দান করলেন, অস্ত্র শিক্ষা দান করার পর তিনি তাদেরকে তাদের কিরকম শিক্ষা হয়েছে তা জানার জন্য বা তা পরীক্ষা করার জন্য তিনি একটি পরীক্ষা নিলেন। সেই পরীক্ষায় দ্রোণাচার্য শিষ্যদের সঙ্গে গঙ্গায় স্নান করতে গেলেন এবং তিনি জলে নামলে তিনি একটি কৃত্রিম কুমির সৃষ্টি করলেন এবং কৃত্রিম কুমির সৃষ্টি করে সেই কুমির তাকে কামড় মারল। যখন কামড়ে ধরলো তখন কামড়ে ধরলে পর সেই কুমিরটি কে কিছুতেই দ্রোণাচার্য ছাড়াতে পারছেন না। দ্রোণাচার্য শিষ্যদের বললেন, তোমরা শীঘ্রই আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। তার বাক্যের সঙ্গে সঙ্গে অর্জুন, দুর্যোধন গেলেন, সকলে গেলেন আস্তে আস্তে, কিন্তু কেউই তাকে ছাড়াতে পারলেন না। তারপর অর্জুন পাঁচ স্বরে সেই কুমিরের দেহটিকে খণ্ড খণ্ড করলেন। অন্য শিষ্যরা বোকার মতো দাঁড়িয়ে দেখলেন, আর দ্রোণাচার্য তখন খুব প্রীত হলেন। প্রীত হয়ে অর্জুনকে আশীর্বাদ করলেন এবং একটি অস্ত্র, ব্রহ্মশির নামক একটি অস্ত্র দান করে বললেন, এই অস্ত্র মানুষের প্রতি প্রয়োগ করো না, যদি অন্য শত্রু তোমাকে অবহেলা আক্রমণ করে তখনই তুমি তাকে এই অস্ত্র প্রয়োগ করবে। এর থেকে আমরা বুঝতে পারি যে গুরুর প্রতি নিষ্ঠা, অর্জুনের গুরুর প্রতি প্রচন্ড নিষ্ঠা ছিল। আমরা অনেক সময় দেখেছি তার গুরুর প্রতি, গুরুর যদি কেউ কিছু বলতেন, গুরুর বিরুদ্ধাচরণ করতেন, অর্জুন খুব ক্রোধ প্রকাশ করতেন এবং গুরুকে তিনি হৃদয় দিয়ে শ্রদ্ধা করতেন। এবং শ্রদ্ধাটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যে অর্জুনই ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর এবং তাকেই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী করেছিলেন দ্রোণাচার্য। এভাবে আমরা দেখতে দেখতে তাদের অস্ত্র শিক্ষা সমাপন হলো। অস্ত্র শিক্ষা সমাপন হলে অস্ত্র শিক্ষা প্রদর্শন করতে হবে। অস্ত্র শিক্ষা প্রদর্শন করতে গেলে রাজরাজাদের তখন ক্ষত্রিয়দের নিয়ম ছিল যে অস্ত্র শিক্ষা প্রদর্শন করতে গেলে সেই একটা শোভা করতে হবে, বিশাল বড় শোভা হবে এবং একটা ফাঁকা মাঠে গিয়ে সেইখানে বিরাট বড় শোভা করলেন এবং শোভার মধ্যে অস্ত্র শিক্ষার প্রদর্শন করাচ্ছেন। একদিন ব্যাসদেব ব্যবস্থা করলেন বিদুরের মাধ্যমে। বিদুর ছিলেন মহামন্ত্রী, তাই বিদুর সমস্ত তার এদের দিয়ে ব্যবস্থা করে সেখানে ব্যাসদেব, কৃপাচার্য, বিদুর প্রভৃতির সমক্ষে দ্রোণাচার্য ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ, কুমারদের অস্ত্রাভ্যাস সম্পূর্ণ হয়েছে, তা আপনি অনুমতি দিলে তারা তাদের নিজের নিজের শিক্ষা প্রদর্শন করাবেন। ধৃতরাষ্ট্র হৃষ্ট হয়ে খুব আনন্দ চিত্তে বললেন, আপনি মহৎ কর্ম সমাপন করেছেন, আমার ইচ্ছে হচ্ছে চক্ষুষ্মান লোকের মতো আমিও কুমারদের পরাক্রম দেখি, কিন্তু ভাই আমার তো ভগবান সেই আঁখি দেয় নাই, তাই আমি তো জন্মান্ধ, এটাই আমার সব থেকে দুর্ভাগ্য।
ধৃতরাষ্ট্রের আজ্ঞা হলে, ধৃতরাষ্ট্রের আজ্ঞায় দ্রোণের নির্দেশ অনুসারে বিদুর সেই বিশাল স্থানে, সমতল স্থানে বিশাল রঙ্গভূমি নির্মাণ করালেন এবং ঘোষণা করে সাধারণকে জানিয়ে দিলেন যে শুভতিথি নক্ষত্র যোগে দেব পূজা হবে। দেব পূজা করলেন। নির্দিষ্ট দিনে ভীষ্ম, পিতামহ ভীষ্ম ও কৃপাচার্যকে অগ্রবর্তী করে ধৃতরাষ্ট্র সুসজ্জিত প্রেক্ষাগারে এলেন। সেখানে দেবী গান্ধারী, দেবী কুন্তি প্রভৃতি রাজপুর নারীগণ উত্তম পরিচ্ছেদে ভূষিত হয়ে মঞ্চে বিরাজ করলেন। নানা দেশ থেকে আগত দর্শকদের কোলাহল, নানা রাজ্য থেকে দর্শকদের আগমন এবং কোলাহল ও বাদ্যধ্বনিতে সেই সভা একেবারে মহাসমুদ্রের মতো উজ্জ্বল। শুক্লকেশ দ্রোণাচার্য, শুক্ল বস্ত্র এবং শুক্লকেশ দ্রোণাচার্য, তিনি মাল্য ধারণ করে পুত্র অশ্বত্থামার সঙ্গে রঙ্গভূমিতে এলেন এবং বেদজ্ঞ ব্রাহ্মণদের সঙ্গে তিনি মন্ত্র উচ্চারণ করলেন, মঙ্গলাচরণ করলেন। দ্রোণাচার্য কৃপাচার্যকে ধৃতরাষ্ট্র অনেক সুবর্ণ রত্ন আদি দক্ষিণা দিলেন। তারপর ধনু ও তুনির ধারণ করে সেই অঙ্গুলির কটিবদ্ধ প্রভৃতিতে সুরক্ষিত হয়ে রাজপুত্রগণ রঙ্গভূমিতে প্রবেশ করলেন এবং যুধিষ্ঠিরকে পূর্ববর্তী করে জ্যেষ্ঠানুক্রমে অস্ত্র প্রয়োগ দেখাতে লাগলেন। তারা অশ্বারোহণে দ্রুত বেগে নিজ নিজ নামাঙ্কিত বাণ দিয়ে লক্ষ্যভেদ করলেন, করে দেখালেন। কেউ রথের উপর, কেউ গজের উপর, কেউ অশ্বের উপর, কেউ আবার চালনার মাধ্যমে, বায়ুযুদ্ধের মাধ্যমে, বাহুযুদ্ধের মাধ্যমে এবং খর্বচর্ম প্রয়োগের বিবিধ প্রণালী মত্ত হস্তির মতো সগর্জনে পরস্পরের সম্মুখীন হলেন। কুমারগণ রঙ্গভূমিতে কি করছেন তার বিবরণ বিদুর ধৃতরাষ্ট্রকে এবং কুন্তী দেবী গান্ধারী দেবীকে বর্ণনা করছেন। সমস্ত পরস্পর পরস্পরের মধ্যে বর্ণনা করছেন। দুর্যোধন ভীমের প্রতি বিদ্বেষযুক্ত ছিলেন, তিনি পরস্পরের প্রতি বিদ্বেষযুক্ত হয়ে দুর্যোধন ও ভীম গদার হস্তে এসে মত্ত হাতির মতো সগর্জনে পরস্পরের সম্মুখীন হলেন এবং ভীম দর্শকদের একদল ভীমের এবং একদল দুর্যোধনের পক্ষপাতী হওয়ায় জনমণ্ডলী যেন দ্বিধাবিভক্ত হয়ে গেল। সবাই কুরুরাজের জয়, ভীমের জয়, এইরূপ কোলাহল উঠল। তখন দ্রোণ তার পুত্র অশ্বত্থামাকে বললেন, তুমি ওই দুই মহাবীরকে নিবারণ করো, যেন রঙ্গস্থলে ক্রোধের উৎপত্তি না হয়। অশ্বত্থামা গদা যুদ্ধে উন্নত ভীম আর দুর্যোধনকে নিরস্ত করলেন। এইভাবে চলতে লাগলো। মেঘমন্দ ও তুল্য বাদ্যধ্বনি থামিয়ে দিয়ে দ্রোণাচার্য বললেন, যিনি আমার পুত্রের চেয়ে প্রিয়, সর্বশাস্ত্র বিশারদ উপেন্দ্র তুল্য, সেই অর্জুনের শিক্ষা আপনারা দেখুন। দর্শকগণ উৎসুক হয়ে কুন্তিপুত্র অর্জুনের যে নানা প্রকার প্রশংসা করতে লাগলেন এবং ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, ক্ষুব্ধের মতো এত মহাধ্বনি কেন, মহাশব্দ কেন, সমুদ্রের মতো হঠাৎ এত মহাশব্দ হচ্ছে কেন? ভীম বিদুর বললেন, পাণ্ডুনন্দন অর্জুন অবতীর্ণ হয়েছেন। ধৃতরাষ্ট্র বললেন, কুন্তির তিন পুত্রের গৌরবে আমি ধন্য হয়েছি, অনুগৃহীত গৃহীত হয়েছি, রক্ষিত হয়েছি। অর্জুন আগ্নেয় বারণ বায়ব্য প্রভৃতি বিবিধ অস্ত্রের প্রয়োগ দেখালেন। তারপর একটি ঘূর্ণমান লৌহ বরাহের বাণ প্রবিষ্ট করলেন। খড়গ আর গদাহস্তে বিবিধ কৌশল দেখালেন।
অর্জুনের কৌশল প্রদর্শন শেষ হয়ে এসেছে এবং বাদ্যবর মন্দীভূত হয়েছে। এমন সময় দ্বার দেশে সহসা বজ্রধ্বনির ন্যায় বাহুস্ফোট তাল ঠোকার শব্দ শোনা গেল। দ্বারপালরা পথ ছেড়ে দিলে কবচ কুণ্ডল শোভিত মহাবিক্রমশালী কর্ণ প্রবেশ করল। কর্ণ রঙ্গভূমিতে এলেন এবং মহাবিক্রমশালী কর্ণ তিনি পদচারী পর্বতের মতো রঙ্গভূমিতে এলেন। অধিক সম্মান না দেখিয়ে তিনি দ্রোণাচার্য ও কৃপাচার্যকে প্রণাম করলেন। অর্জুন যে তার ভ্রাতা তা না জেনে কর্ণ বললেন, পার্থ, তুমি যা দেখিয়েছ তার সবই আমি তো দেখাবো। এই বলে তিনি দ্রোণের অনুমতি নিয়ে অর্জুন যা যা করেছিলেন তাই করে দেখালেন। দুর্যোধন আনন্দিত হয়ে কর্ণকে আলিঙ্গন করে বললেন, মহাবাহু, তোমাকে স্বাগত জানাচ্ছি। তুমি এই কুরুরাজ্য ইচ্ছা মতো ভোগ করো। কর্ণ বললেন, আমি তোমার সখ্য চাই, তুমি এই চাই আর অর্জুনের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করতে চাই। দুর্যোধন বললেন, তুমি সখ্য হয়ে আমার সঙ্গে সমস্ত ভোগ করো আর শত্রুদের মাথায় পা রাখো। অর্জুন নিজেকে অপমানিত বোধ করতে লাগলো এবং অপমানিত বোধ করলে তখন কর্ণ সেই যারা অনাহুত হয়ে আসে আর অনাহুত হয়ে কথা বলে, অর্জুন বলতে লাগলেন, তারা যে নরকে যায় আমি তাদের সেখানেই পাঠাবো। কর্ণ বললেন, এই রঙ্গভূমিতে সকলেরই আসবার অধিকার আছে, দুর্বলের মতো আমার নিন্দা করছো কেন? যা বলবার স্বর দিয়ে বলো, এই স্বরই কাজের। আজ তোমার গুরুর কাছেই আমি শরাঘাত করে তোমার শিরচ্ছেদ করব। তারপর দ্রোণের অনুমতি পেয়ে অর্জুন তার ভ্রাতাদের সঙ্গে কর্ণের সম্মুখীন হলেন। দুর্যোধন ও তার ভ্রাতারা কর্ণের পক্ষে গেলেন। ইন্দ্র ও সূর্য তারা নিজের নিজের পুত্রকে দেখতে পেলেন। অর্জুনের উপর মেঘের ছায়া এবং কর্ণের উপর সূর্যের কিরণ পড়ল। দ্রোণ, কৃপাচার্য ও ভীষ্ম অর্জুনের কাছে গেলেন। রঙ্গভূমি দুই পক্ষে বিভক্ত হওয়ায় স্ত্রীদের মধ্যেও দ্বৈত ভাব উৎপন্ন হল। কর্ণকে চিনতে পেরে কুন্তি দেবী মূর্ছিত হয়ে গেলেন।
এই আমার পুত্র, সেই কবচ কুণ্ডল, এই তো আমার পুত্র। বিদুরের আজ্ঞায় দাসীরা চন্দন জল সেচন করে তাকে এ করলেন, প্রবুদ্ধ করলেন। দুই পুত্রকে সশস্ত্র দেখে কুন্তি বিভ্রান্ত হয়ে গেলেন। এই সময় কৃপাচার্য কর্ণকে জানালেন, এই অর্জুন হল কুরুবংশজাত পাণ্ডু ও কুন্তির পুত্র, ইনি তোমার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করবেন। মহাবাহু কর্ণ, তুমি তোমার মাতা এবং পিতার কুল বলো, তুমি তোমার পরিচয় দাও। কৃপাচার্যের কথাই, তুমি কোন বংশ, কোন রাজবংশের ভূষণ, তোমার পরিচয় পেলে অর্জুন যুদ্ধ করা বা না করা স্থির করবেন। রাজপুত্রেরা তুচ্ছ কুলশীল প্রতিদ্বন্দ্বীর সঙ্গে যুদ্ধ করেন না। তাই কৃপাচার্যের কথায় কর্ণ বর্ষার জলসিক্ত পদ্মের মতো লজ্জায় মাথা হেঁট করলেন। দুর্যোধন বললেন, আচার্য, অর্জুন যদি রাজা ভিন্ন অন্যের সঙ্গে যুদ্ধ করতে না পারে, তবে আমি কর্ণকে অঙ্গরাজ্যে অভিষিক্ত করছি। দুর্যোধন তখনই কর্ণকে স্বর্ণময় পিঠে বসালেন। মন্ত্রজ্ঞ ব্রাহ্মণগণ লাজ পুষ্প, স্বর্ণবৃষ্টি, স্বর্ণঘটের জল প্রভৃতি উপকরণ দিয়ে তাকে অভিষিক্ত করলেন। অর্থাৎ এখন কর্ণ হলেন অঙ্গরাজ্যের অধিপতি। এমন সময় কর্ণের পালক পিতা অধিরথ তিনি ছুটে এলেন ঘোরমাক্ত কম্পিত দেহে। তিনি যষ্টি হাতে প্রবেশ করলেন। তাকে দেখে কর্ণ ধনু ত্যাগ করলেন এবং নতমস্তকে প্রণাম করলেন। অধিরথ সসম্ভ্রমে তার চরণাবৃত করে পুত্রকে সস্নেহে আলিঙ্গন করলেন এবং তার মস্তক অশ্রুজলে অভিষিক্ত করলেন। ভীম সহাস্যে বললেন, হে সুতপুত্র, তুমি অর্জুনের হাতে মরবার যোগ্য নও। তুমি কষা হাতে নিয়ে কুল ধর্ম পালন করো। কুকুর যজ্ঞের পুরোডোশ খেতে পারে না, তুমিও অঙ্গরাজ্য ভোগ করতে পারো না। ক্রোধে কর্ণের ওষ্ঠ কম্পিত হতে লাগলো। দুর্যোধন বললেন, ভীম, এমন কথা বলা তোমার উচিত হয়নি। দ্রোণাচার্য কলস থেকে এবং কৃপাচার্য সরস্তম্ভ থেকে জন্মেছিলেন, আর তোমাদের জন্ম বৃত্তান্ত আমার জানা আছে। কবচ কুণ্ডলধারী সর্বলক্ষণযুক্ত কর্ণ নিচ বংশে জন্মাতে পারেন না। কেবল অঙ্গরাজ্য নয়, সমস্ত পৃথিবী ইনি ভোগ করবার যোগ্য। যারা অন্যরূপ মনে করছে, যারা অন্য কিছু মনে করছে, তারা যুদ্ধের জন্য প্রস্তুত হোক। এই সময়ে সূর্যাস্ত হলো। দুর্যোধন কর্ণের হাত ধরে রঙ্গভূমি থেকে প্রস্থান করলেন। পাণ্ডবগণ দ্রোণাচার্য, কৃপাচার্য, ভীষ্ম প্রভৃতি ও নিজ নিজ ভবনে চলে গেলেন। কর্ণ অঙ্গরাজ্য পেলেন দেখে কুন্তি আনন্দিত হলেন। যুধিষ্ঠিরের এই বিশ্বাস হলো যে কর্ণের মতো ধনুর্ধর পৃথিবীতে নেই। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা গ্রহণ করলে, শিক্ষা যদি আমাদের হয়, তাহলে আমরা সারা পৃথিবীকে জয় করতে পারবো। আর বংশ পরিচয় কখনোই লুকিয়ে থাকে না। এই যে কুলে জন্ম, মহাপ্রভু যদিও আমরা দেখতে পাই গৌড়ীয় ধর্মে বা গৌড়ীয় ধারাতে যে মহাজনগণ বলছেন, যে সে কুলে জন্ম হোক, যেখানেই জন্ম হোক না কেন, যদি আমার গোবিন্দে শ্রী চৈতন্য দেবের স্মরণে মতি থাকে, তাহলে আমরা অবশ্যই ভগবানকে লাভ করতে পারবই পারবো। ভগবানকে লাভ করাটাই একমাত্র কাজ। ভগবানকে যদি না লাভ করতে পারি, ভগবানকে যদি না বুঝতে পারি, ভগবানকে যদি না জানতে পারি, কি লাভ? আর ভগবানকে লাভ করার একটা সহজ পন্থা দিয়েছেন, সেটা হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রে কলিতে ভগবানকে ভজন করতে হবে, তাহলে ভগবান করুণা করবে। এরপর আমরা দেখতে পাই অস্ত্রগুরু দ্রোণাচার্য তিনি তার শিষ্যদের বললেন, সবকিছু তো হলো, এবার আমার দক্ষিণা দিতে হবে। বললেন, সকালে বললেন যে হ্যাঁ, আমরা গুরু দক্ষিণা দিতে চাই, আপনি কি চান? বললেন, তোমরা তো রাজা আর পুত্র, তাই তোমাদের কাছে আমি সেই রাজকীয় দক্ষিণা লাভ করতে চাই, না কি লাভ করতে চাই? তোমাদের শিক্ষা যখন শেষ হয়েছে, দ্রোণাচার্য তার শিষ্যগণকে বললেন, এখন আমার দক্ষিণাটা একটাই হবে, পাঞ্চালরাজ দ্রুপদকে জীবন্ত ধরে নিয়ে আসতে হবে।
এই আমার শ্রেষ্ঠ গুরু দক্ষিণা। রাজকুমারগণ বললেন, সম্মত হলেন, ঠিক আছে গুরুদেব, আমরা দ্রুপদরাজ পাঞ্চালরাজ দ্রুপদকে আমরা ধরে নিয়ে আসব অবশ্যই। তখন তার সসৈন্যে পাঞ্চাল রাজ্য আক্রমণ করলেন। দ্রুপদ রাজা ও তার ভাই ভাই সমস্ত রথারোহণে এসে কৌরবদের প্রতি সরবর্ষণ করতে লাগলেন, আক্রমণ করলে পর দুর্যোধন প্রভৃতি দর্প দেখে অর্জুন দ্রোণাচার্যকে বললেন, ওরা দ্রুপদকে বন্দী করতে পারবে না, ওরা আগে নিজেদের বিক্রম দেখাক, তারপর আমরা যুদ্ধে নামব। এই বলে তিনি নগর থেকে অর্ধক্রোশ দূরে ভাইদের সঙ্গে অপেক্ষা করতে লাগলেন। দ্রুপদের বাণ বর্ষণে দুর্যোধন আদি ব্যতিব্যস্ত হলে তাদের সৈন্যের উপর নগরবাসী বালক বৃদ্ধ সকলে মিলে মুসল ও যষ্টি লাঠি বা বর্ষণ করতে লাগল। কৌরবদের আর্তরব শুনে যুধিষ্ঠিরকে তার ভ্রাতারা বললেন, আপনি যুদ্ধ করবেন না। এই বলে তারা রথারোহণে অগ্রসর হলেন। ভীম কৃতান্তের মতো গদাহস্তে ধাবিত হয়ে পাঞ্চাল রাজ্যের গজসৈন্য অশ্ব রথ সমস্ত ধ্বংস করতে লাগলেন। অর্জুনের শরাঘাতে দ্রুপদের ভ্রাতা সত্যজিতের অশ্ব ও সারথি বিনষ্ট হয়ে গেল। সত্যজিৎ পলায়ন করলেন। তখন অর্জুন দ্রুপদের ধনু ও রথধ্বজ ছিন্ন করে অশ্ব সারথিকে শরবিদ্ধ করে খড়গ হস্তে লাফ দিয়ে সেই দ্রুপদের রথে উঠলেন। পাঞ্চাল সৈন্য 10 দিকে পালাতে লাগলো। দ্রুপদকে ধরে অর্জুন ভীমকে বললেন, দ্রুপদ রাজা কুরুবীরগণের আত্মীয়, দ্রুপদ রাজা কুরুবীরগণের আত্মীয়, তার সৈন্যবধ করবেন না, আসুন আমরা গুরু দক্ষিণা দেব। কুমারগণ দ্রুপদ আর অমাত্যকে ধরে এনে দ্রোণকে দক্ষিণা স্বরূপ উপহার দিলেন। দ্রোণ বললেন, দ্রুপদ, আমি তোমার রাষ্ট্র দলিত, তোমার রাজ্য দলিত করে রাজপুরী অধিকার করেছি, তোমার জীবনও শত্রুর অধীন। এখন বলো, সেই পূর্বের বন্ধুত্ব স্বীকার করবে কি করবে না? আমি তোমাকে পূর্বের বন্ধুত্ব স্মরণ করে কি চাও তা বলো। তারপর দ্রোণাচার্য সহাস্যে বললেন, বীর, প্রাণের ভয় করো না, আমরা ক্ষমাশীল ব্রাহ্মণ। তুমি বাল্যকালে আমার সঙ্গে খেলেছিলে, সেজন্য তোমার প্রতি আমার একটা স্নেহ আছে। অরাজা রাজার সখা হতে পারে না, যে অরাজা সে কখনো রাজার সখা হতে পারে না। তোমাকে আমি অর্ধরাজ্য দিচ্ছি, যদি ইচ্ছা করো তবে তোমাকে সখা মনে করতে, আমাকে সখা মনে করতে পারো। দ্রুপদ বললেন, শক্তিমান মহাত্মার পক্ষে এমন আচরণ আশ্চর্য নয়। আমি প্রীত হয়েছি, আপনার চিরস্থায়ী প্রণয় কামনা করি। তখন দ্রোণাচার্য তুষ্ট হয়ে দ্রুপদকে মুক্তি দিলেন। গঙ্গার দক্ষিণে চর্মণ্বতী নদী পর্যন্ত দেশ দ্রুপদের অধিকারে রইল। দ্রোণাচার্য গঙ্গার উত্তরে অহিচ্ছত্র দেশ পেলেন। মনক্ষুণ্ণ দ্রুপদ তাই পুত্র লাভের জন্য চেষ্টা করতে লাগল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।